আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসকাটের নতুন আরেকটা পর্বে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে পরমাণু স্থিতিশীলতা, যা কেমিস্ট্রির ক্ষেত্রে বেসিক একটা পার্ট, ঠিক আছে? এই বেসিক পার্টটা না থাকলে কিন্তু আমরা কেমিস্ট্রির অনেক কিছুই বুঝতে পারি না বা শিখতে পারি না। তো আজকের ক্লাসে আমরা এই পরমাণু স্থিতিশীলতা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো পরমাণু স্থিতিশীলতার আসলে কি? সবাই জানি যে পরমাণু দুইভাবে স্থিতিশীল হইতে পারে। একটা হচ্ছে সর্বস্থ কক্ষপথে যদি দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, আরেকটা কথা হচ্ছে সর্বশেষ কক্ষপথে যদি আটটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়। যদি পরমাণু কোনোভাবে এই দুইটা বৈশিষ্ট্য অর্জন করতে পারে তাহলে কিন্তু পরমাণু কি লাভ করতে পারে? স্থিতিশীলতা লাভ করতে পারে, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে আমরা সাধারণত জানি ডি ব্লকভুক্ত যে মৌলগুলো আছে, অর্থাৎ অবস্থান্তর ধাতু যারা আছে তাদের স্থিতিশীলতার জন্য স্বাভাবিকভাবে আমরা দুইটা বিষয় জানি। একটা হচ্ছে ডি অরবিটালে যদি পাঁচটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, আর একটা হচ্ছে ডি অরবিটালে ইলেকট্রন যদি তোমার কি দশটা দ্বারা পূর্ণ হয়, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে অবস্থান্তর ধাতুগুলো স্থিতিশীলতা লাভ করতে পারে। আমরা সাধারণত জানি আমাদের চারটা অরবিটাল আছে, এস পি টি এফ, যেটাকে আমরা সাধারণত অরবিটাল কয়টি? চারটি, S orbital, P orbital, D orbital, আর একটা কি এফ অরবিটাল। এস মানে সার, পি তে প্রিন্সিপাল, ডি তে ডিফিউজ, এফ এ কত ফান্ডামেন্টাল। তো অরবিটালের স্থিতিশীলতার ক্ষেত্রে আমরা বলি এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকলে দুইটা, পি অরবিটালে পি এর সাব অরবিটালে আমরা যখন পি অরবিটালে ভাগ করব, অর্থাৎ পি অরবিটালে যখন তিনটি অথবা তোমার কয়টি ছয়টি, অর্থাৎ পি থ্রি পি সিক্স অর্ধপূর্ণ অবস্থা এবং কত পূর্ণ অবস্থা। ডি অরবিটালের ক্ষেত্রে দুইটি, ডি ফাইভ এবং কত ডি টেন, এই ক্ষেত্রে অর্ধপূর্ণ এবং কত পূর্ণ। এফ অরবিটালের ক্ষেত্রে এফ সেভেন এবং কত এফ ফোরটিন, অর্ধপূর্ণ এবং কি পূর্ণ। যদি এই অবস্থাগুলো লাভ করতে পারে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে অরবিটালগুলো কি হয়, স্থিতিশীলতা লাভ করতে পারবে। এখন কথা হচ্ছে আমরা যদি এই বিষয়টা আলোচনা করি যে একটা পরমাণুর ক্ষেত্রে কিভাবে স্থিতিশীলতা লাভ করবে, ঠিক আছে? তাহলে আমরা যদি সোডিয়াম পরমাণুর কথাটাই বলি না কেন, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করা one s two, two s two, two p six, একটা হচ্ছে তোমার কত থ্রি এস ওয়ান, এক নম্বর কক্ষপথ, দুই নম্বর কক্ষপথ এবং কয় নম্বর কক্ষপথ, তিন নম্বর কক্ষপথ, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন, একটা ইলেকট্রন। যে সোডিয়াম যেহেতু ধাতু অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের মতো, সে যদি বৈশিষ্ট্য অর্জন করতে চায় তাহলে কি করতে হবে, সে যে কোনোভাবেই সর্বশেষ কক্ষপথ থেকে সে একটা ইলেকট্রন চাইবে কি করার জন্য, দান করে দেওয়ার জন্য। এই কারণে যদি সে একটা ইলেকট্রন দান করতে পারে তাহলে কিন্তু তার তিন নম্বর কক্ষপথ তোমার কি হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। তখন তার সর্বশেষ কক্ষপথ হবে কয় নম্বর, দুই নম্বর। তখন দুই নম্বর কক্ষপথে কয়টা ইলেকট্রন, আটটা ইলেকট্রন। তখন সে অষ্টক দ্বারা পূর্ণ হবে এবং তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নাম কি, নিয়ন। সোডিয়ামের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নাম কি, নিয়নের কাঠামো অর্জনের মাধ্যমে সে কি লাভ করতে পারবে, স্থিতিশীলতা লাভ করতে পারবে। যেমন সোডিয়াম তার সর্বশিষ্ট কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে কি লাভ করে, সোডিয়াম প্লাস আয়ন পরিণত হয় বা সোডিয়াম প্লাস চার্জে পরিণত হয়। এই সোডিয়াম প্লাস চার্জে পরিণত হওয়ার মাধ্যমে সোডিয়াম কিন্তু কি লাভ করে, স্থিতিশীলতা লাভ করে। আমরা যদি আরো একটা উদাহরণ দেখি, যেমন মনে করো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি দেখি আমরা, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করো, তো ইলেকট্রন বিন্যাসটা করলে one s two, two s two, তারপরে কত টু পি সিক্স, তারপরে কত থ্রি এস টু। এক্ষেত্রে দুইটি, তারপরে কয়টি আটটি, তারপরে কয়টি দুইটি। প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে কয়টা দুইটা। এই ক্ষেত্রে সে যদি কোনো উপায়ে এই দুইটা ইলেকট্রন দান করে দিতে পারে তাহলে তার তৃতীয় কক্ষপথ বিলুপ্ত হয়ে যাবে, তখন তার সর্বশেষ কক্ষপথ হবে কয় নম্বর? দুই নম্বর। আর দুই নম্বর কক্ষপথে কয়টা ইলেকট্রন? আটটা ইলেকট্রন, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম কি করবে? তার সর্বশিষ্ট কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করে ম্যাগনেসিয়াম টু প্লাস পরিণত হওয়ার মাধ্যমে ম্যাগনেসিয়াম কিন্তু কি লাভ করবে? স্থিতিশীলতা লাভ করবে। তাহলে সে কত নিয়ম লাভ করবে? তোমার কি অষ্টকের নিয়ম না দুই নিয়ম? যেহেতু তার সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন, তাহলে সে অবশ্যই অষ্টকের নিয়ম লাভ করবে। এবং তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নাম কি? ম্যাগনেসিয়ামের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নাম হবে নিয়ন। কাঠামো অর্জনের মাধ্যমে সে কি লাভ করবে? স্থিতিশীলতা লাভ করবে। আবার যদি আমরা অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, ঠিক আছে, তুমি অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করো, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে তার কাঠামোটা কিন্তু এরকম পাওয়া যায়, আহ যেরকম ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর টু পি সিক্স, তারপরে কত থ্রি এস টু, তারপর থ্রি পি ওয়ান। এক্ষেত্রে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কক্ষপথ। প্রথম কক্ষপথে দুইটা, পরে আটটা, পরে কয়টা? তিনটা। তাহলে সে যদি কোনো উপায়ে তিনটা ইলেকট্রন দান করে দিতে পারে তখন তার সর্বশেষ কক্ষপথ হবে কয় নম্বর? দুই নম্বর। তখন তার দুই নম্বর কক্ষপথে কত ইলেকট্রন দ্বারা পূর্ণ? আটটা। তাহলে সে অষ্টক পূর্ণ হবে। তাহলে অ্যালুমিনিয়াম পরমাণু এই কারণেই কিন্তু সর্বশেষ কক্ষপথ থেকে সে তিনটা ইলেকট্রন দান করে কত হয়? অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের আয়নের মাধ্যমে, অর্থাৎ থ্রি প্লাস আয়ন হওয়ার মাধ্যমে সে কিন্তু কি লাভ করে? স্থিতিশীলতা লাভ করে। তাহলে অ্যালুমিনিয়াম কার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস? নিয়নের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করার মাধ্যমে সে স্বাভাবিকভাবে কি লাভ করবে? স্থিতিশীলতা লাভ করবে। আমরা তাহলে যে জিনিসটা বলতে পারি, প্রতিটি পরমাণু তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে যে কটা ইলেকট্রন ত্যাগ করলে, ঠিক আছে, অষ্টকের নিয়ম এবং দুইয়ের নিয়ম দ্বারা পূর্ণ হয়, ঠিক ওই অবস্থায় সে কি লাভ করবে? স্থিতিশীলতা অর্জন করবে, ঠিক আছে। সোডিয়াম কটা ইলেকট্রন দান করে? একটা ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হওয়ার মাধ্যমে সে কিন্তু অষ্টকের নিয়ম লাভ করে। ম্যাগনেসিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করার মাধ্যমে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নে পরিণত হওয়ার মাধ্যমে সে অষ্টকের নিয়ম লাভ করে। অ্যালুমিনিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে সে তিনটা ইলেকট্রন দান করে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন হওয়ার মাধ্যমে সে কি করে? অষ্টকের নিয়ম লাভ করে। এই তিনটাই কিন্তু তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস, তিনটাই কি তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো অর্জনের মাধ্যমে কি লাভ করে? স্থিতিশীলতা লাভ করে। তো সোডিয়াম স্থিতিশীলতা হচ্ছে সোডিয়াম প্লাস, ম্যাগনেসিয়াম স্থিতিশীলতা হচ্ছে ম্যাগনেসিয়াম কত প্লাস? Two plus. অ্যালুমিনিয়ামের স্থিতিশীলতা হচ্ছে অ্যালুমিনিয়াম কত প্লাস? Three plus. এখন তোমাকে জিজ্ঞেস করে ক্যালসিয়াম, ক্যালসিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে কয়টা ইলেকট্রন দান করলে? দুইটা। ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস করলে প্রথম কক্ষপথে দুইটা, পরে আটটা, পরে আটটা, পরে কয়টা? দুইটা। তাহলে এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তাহলে সে সর্ববহিস্থ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করে দিলে, ঠিক আছে, সে কত নিয়ম লাভ করতে পারবে? অষ্টকের নিয়ম লাভ করতে পারবে। এক্ষেত্রে ক্যালসিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করে ক্যালসিয়াম টু প্লাস আয়নে পরিণত হওয়ার মাধ্যমে ক্যালসিয়াম কি লাভ করে? স্থিতিশীলতা লাভ করে। ক্যালসিয়ামের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে কি? আর্গন।
এক্ষেত্রে আমরা তো এতক্ষণ পর্যন্ত সবগুলো ক্ষেত্রে ধাতুর ক্ষেত্রেই দেখলাম, এবার একটা চলো অধাতুর ক্ষেত্রে দেখি। অধাতুর ক্ষেত্রে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করো। তো ক্লোরিনের করলে one S two, two S two, two P six, তারপরে হচ্ছে থ্রি এস টু, তারপরে কত থ্রি পি ফাইভ, ঠিক আছে। এই ক্ষেত্রে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, দুইটা, আটটা, সাতটা। অধাতুর ধর্ম কি? ইলেকট্রন দান করা না গ্রহণ করা? অবশ্যই ইলেকট্রন কি করা? গ্রহণ করা। তাহলে এই ক্ষেত্রে কয়টা ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক পূর্ণ হইতেছে? দেখো ইলেকট্রন আছে সাতটা, কয়টা ইলেকট্রন গ্রহণ করলে? একটা ইলেকট্রন গ্রহণ করলে। এই কারণে ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হওয়ার মাধ্যমে কি লাভ করবে? স্থিতিশীলতা লাভ করবে। এই ক্ষেত্রে তার স্থিতিশীলতা হচ্ছে, স্থিতিশীল অবস্থাটা হচ্ছে Cl minus ion, Cl minus ion, ঠিক আছে। এই ক্ষেত্রে মনে রাখবা ক্লোরিনের এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরোটা, আর এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কয়টা? আঠারোটা। তাহলে এই ক্ষেত্রে ক্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নাম কি? অবশ্যই আর্গনের কাঠামো অর্জনের মাধ্যমে কি লাভ করতে পারে? স্থিতিশীলতা লাভ করতে পারে। তাহলে আমরা খুব সহজে বুঝলাম তোমার কি ধাতু হোক বা অধাতু হোক তার সর্বস্থ কক্ষপথ থেকে যে কটা ইলেকট্রন দান করলে আর যে কটা ইলেকট্রন কি করলে গ্রহণ করলে তার অষ্টক অথবা দুইয়ের নিয়ম দ্বারা পূর্ণ হয়, ঠিক ওই অবস্থায় সে তার কি লাভ করবে? স্থিতিশীলতা লাভ করবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে আমরা স্থিতিশীলতা সম্পর্কে দেখলাম। তো এটা একটা বেসিক একটা জিনিস। আমরা এরকম মজার মজার ক্লাস প্রতিনিয়ত তোমাদের কাছে নিয়ে আসতেছি। তো ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে ক্লাসগুলো দেখার সুযোগ করে দিবে এবং আমাদেরকে বলবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে, তোমরা কোন বিষয় সম্পর্কে আমাদের কাছে ক্লাস চাইতেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।